নমস্কার, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের দুনিয়ায় সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলতে চলেছি যেটা আমরা রোজ ব্যবহার করি, কিন্তু হয়তো সেভাবে ভেবে দেখি না, মানে রাস্তা বা পেভমেন্ট। একজন ইঞ্জিনিয়ার হিসেবে যে রাস্তাটা লক্ষ লক্ষ গাড়ির ভার বয়ে নিয়ে চলেছে, তার ভেতরের বিজ্ঞানটা জানা যে কতটা জরুরি, চলুন আজ সেটাই সহজ করে বুঝি। কখনো কি এটা মনে হয়েছে যে এই যে সাধারণ দেখতে একটা রাস্তা, তার উপর দিয়ে রোজ হাজার হাজার ট্রাক, বাস, গাড়ি এত বিপুল ওজন বয়ে নিয়ে যাচ্ছে কি করে? এর পেছনে কিন্তু লুকিয়ে আছে দারুণ এক ইঞ্জিনিয়ারিংয়ের কেরামতি। চলুন এই জটিল ব্যাপারটাকে একটা খুব সহজ আর বেশ মজাদার একটা উদাহরণ দিয়ে বুঝি। ভাবুন তো, আমাদের রাস্তাটা আসলে একটা স্তরওয়ালা লুচি বা পরোটার মতো। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই ধারণাটা মাথায় রাখলে দেখবেন পুরো বিষয়টা একদম জলের মতো সোজা হয়ে যাবে। আচ্ছা, তাহলে এবার এই রাস্তা লুচিটাকে কেটে দেখা যাক এর ভেতরে কি কি আছে। ঠিক যেমন একটা পরোটার ভেতরে পুর থাকে, রাস্তারও কিন্তু বিভিন্ন স্তর বা লেয়ার থাকে, আর প্রত্যেকটা লেয়ারের একটা নির্দিষ্ট কাজ আছে। দেখুন, আমাদের এই রাস্তার পরোটা কিন্তু মূলত তিনটে জিনিস দিয়েই তৈরি। একদম নিচে আছে সাবগ্রেড সয়েল, মানে মাটি। এটা হলো সেই প্লেট বা থালার মতো যার ওপর পুরো রাস্তাটা দাঁড়িয়ে আছে। তার উপরে থাকে অ্যাগ্রিগেটস, মানে বিভিন্ন সাইজের পাথরের কুচি। এটাই হলো পরোটার আসল পুর, যা রাস্তাকে মজবুত করে, শক্তি দেয়। আর সবশেষে এই সব কিছুকে একসাথে আঠার মতো জুড়ে রাখার জন্য আছে বিটুমিন বা সিমেন্ট, যা অনেকটা তেলের মতো কাজ করে। তাহলে একটা মজবুত পেভমেন্টের ভিত্তি কি কি দিয়ে তৈরি হয়? তো এই সব উপাদান দিয়ে মূলত দুরকমের রাস্তা বানানো হয়। বলা যেতে পারে দুটো আলাদা মাস্টার রেসিপি। চলুন সেই রেসিপি দুটো দেখে নেওয়া যাক। পার্থক্যটা কিন্তু খুব মজার। ফ্লেক্সিবল পেভমেন্ট হল নরম পরোটার মতো। গাড়ির চাকা যখন এর উপর দিয়ে যায়, তখন লোডটা একটা স্তর থেকে তার ঠিক নিচের স্তরে ছড়িয়ে পড়ে, মানে গ্রেন টু গ্রেন ট্রান্সফার হয়। আর অন্যদিকে রিজিড পেভমেন্ট হল পাঁপড়ের মতো শক্ত আর অনমনীয়। এটা একটা গোটা স্ল্যাব হিসেবে কাজ করে আর গাড়ির ভারটাকে একটা অনেক বড় জায়গার উপর ছড়িয়ে দেয়। একেই বলে বিম অ্যাকশন। তাহলে বলুন তো, কোন ধরনের পেভমেন্ট একটা শক্ত স্ল্যাবের মতো কাজ করে, পুরো ভারটাকে একটা বড় জায়গার উপর ছড়িয়ে দেয়? একটা পারফেক্ট পরোটা বানাতে গেলে যেমন ঠিকঠাক পরিমাণ উপাদান আর সঠিক পদ্ধতি জানতে হয়, ঠিক তেমনই একটা টেকসই রাস্তা বানানোর জন্যেও কিছু নির্দিষ্ট ইঞ্জিনিয়ারিং প্যারামিটার বোঝাটা খুব জরুরি। চলুন এবার সেই বিজ্ঞানের গভীরে যাওয়া যাক। প্রথমেই আসি সিবিআরের কথায়। পুরো নাম ক্যালিফোর্নিয়া বিয়ারিং রেশিও। এটা পেভমেন্ট ডিজাইনের অন্যতম হিরো। এই টেস্টটা দিয়ে আমরা রাস্তার ভিত্তি মানে সাবগ্রেড সয়েলের আসল শক্তিটা মাপি। সহজ কথায়, মাটিটা কতটা লোড নিতে পারবে তার একটা পরিমাপ হলো এই সিবিআর ভ্যালু। তাহলে সিবিআর টেস্টটা আসলে কি মাপে?
শুধু সিবিআর জানলেই কিন্তু হবে না, ইঞ্জিনিয়ারদের আরও অনেক কিছু মাথায় রাখতে হয়। যেমন ধরুন, গাড়ির চাকার লোড কত, টায়ারের প্রেশার কেমন, দিনে কত গাড়ি যাবে, মানে traffic এর ভলিউম কত। এই traffic কে মাপা হয় এমএসএ বা মিলিয়ন স্ট্যান্ডার্ড অ্যাক্সেল ইউনিটে। এর সাথে রাস্তার প্রত্যেকটা লেয়ারের নিজস্ব প্রপার্টি আর এলাকার জলবায়ু, মানে তাপমাত্রা বা বৃষ্টিপাত কেমন, সেটাও কিন্তু খুব জরুরি। বেশ, এবার তাহলে দেখি ইঞ্জিনিয়াররা এই সব তথ্য বা প্যারামিটার ব্যবহার করে ধাপে ধাপে একটা রাস্তার ডিজাইন কিভাবে করেন। এটা অনেকটা একটা ডিটেলড রেসিপি ফলো করার মতোই। ইন্ডিয়ান রোডস কংগ্রেস বা আইআরসি থার্টি সেভেন গাইডলাইন অনুযায়ী Flexible Pavement Design-এর মূলত চারটে স্টেপ। প্রথমে রাস্তার ডিজাইন লাইফে মোট কত traffic যাবে সেই এমএসএ ক্যালকুলেট করা হয়। দ্বিতীয়ত, সাবগ্রেডের সিবিআর ভ্যালু বের করা হয়। তৃতীয় ধাপে প্রত্যেকটা লেয়ারের জন্য সঠিক মেটেরিয়াল বেছে নেওয়া হয়। আর ফাইনালি এই এমএসএ আর সিবিআর ভ্যালু ব্যবহার করে ডিজাইন চার্ট থেকে প্রত্যেকটা লেয়ার কতটা পুরু বা মোটা হবে সেটা ঠিক করা হয়। I R C thirty seven design chart ব্যবহার করার জন্য প্রধান দুটো ইনপুট কি কি? এবার আসা যাক রিজিড পাক কংক্রিটের রাস্তার ডিজাইনে। এখানে তিন ধরনের স্ট্রেস খুব গুরুত্বপূর্ণ। প্রথমটা হল ওয়ার্পিং স্ট্রেস। ভাবুন তো, দিনের বেলায় রোদে কংক্রিট স্ল্যাবের ওপরটা গরম হয় আর নিচের দিকটা ঠান্ডা থাকে। এর ফলে স্ল্যাবটা নিচের দিকে বেঁকে যেতে চায়। আবার রাতে ঠিক উল্টোটা হয়। এই যে বেঁকে যাওয়ার একটা টেন্ডেন্সি, এটাই হলো ওয়ার্পিং স্ট্রেস। দ্বিতীয়টা হলো ফ্রিকশনাল স্ট্রেস। তাপমাত্রা বাড়লে বা কমলে কংক্রিটের স্ল্যাব ফেলতে বা সংকুচিত হতে চায়, তাই না? কিন্তু স্ল্যাবের নিচের লেয়ারের সাথে ঘর্ষণের জন্য সেটা ঠিকমতো হতে পারে না। এই টানাপোড়েনের ফলেই তৈরি হয় ফ্রিকশনাল স্ট্রেস। আর তিন নম্বর, যেটা সবচেয়ে সহজে বোঝা যায়, সেটা হলো wheel load স্ট্রেস। এটা আর কিছুই না, সরাসরি গাড়ির চাকার ওজন থেকে তৈরি হয়। এই স্ট্রেসটা স্ল্যাবের কোনায় আর ধারে সবচেয়ে বেশি হয়। এই তিনটে স্ট্রেস মনে রাখার একটা কিন্তু দারুণ সহজ উপায় আছে। শুধু মনে রাখুন ডাব্লিউ ডাব্লিউ এফ, ওয়ার্পিং, ফ্রিকশনাল আর হুইল লোড। কি খুব সোজা না? এই স্ট্রেসগুলোকে সামলানোর জন্যই কংক্রিটের রাস্তায় নানা রকমের জয়েন্ট ব্যবহার করা হয়, যেমন এক্সপ্যানশন জয়েন্ট, যেটা স্ল্যাবকে গরমে বাড়ার জন্য জায়গা করে দেয়, কন্ট্রাকশন জয়েন্ট ফাটলগুলোকে একটা নির্দিষ্ট লাইনে কন্ট্রোল করে, আর ডাওয়েল বার একটা স্ল্যাব থেকে পাশের স্ল্যাবে লোড ট্রান্সফার করতে সাহায্য করে, আর টাই বার দুটো লেনকে পাশাপাশি ধরে রাখে। ডাওয়েল বারের আসল কাজটা কি? এত কিছু করার পরেও কিন্তু রাস্তা খারাপ হয়, ঠিক যেমন একটা ভালো পরোটাও অনেক সময় ছিঁড়ে যেতে পারে। চলুন এবার দেখি রাস্তায় সাধারণত কী কী সমস্যা দেখা যায় আর কেনই বা সেগুলো হয়। এখানে কিছু সাধারণ সমস্যা দেখা যাচ্ছে, যেমন ক্র্যাকিং বা ফাটল, যেটা মূলত অতিরিক্ত লোড বা দুর্বল লেয়ারের জন্য হয়।
রাউটিং হল যখন গাড়ির চাকা বারবার এক জায়গা দিয়ে যাওয়ার ফলে রাস্তায় লম্বা দাগ বা নালার মতো হয়ে যায়। আর পটহোল বা গর্ত তো আমাদের সবারই চেনা। এটা তখনই হয় যখন রাস্তার ফাটল দিয়ে জল ঢুকে ভেতরের স্তরগুলোকে একদম নরম আর দুর্বল করে দেয়। পটহোল বা গর্ত তৈরি হওয়ার পেছনে মূল কালপ্রিটটাকে? তাহলে চলুন, আজকের আলোচনা থেকে আমরা কি কি শিখলাম সেটা এক ঝলকে দেখে নেই। আমরা জানলাম রাস্তা হল লুচির মতো একটা লেয়ার্ড স্ট্রাকচার। এর দুটো প্রধান টাইপ হল ফ্লেক্সিবল বা পরোটা আর রিজিড বা পাপড়। ডিজাইন মূলত নির্ভর করে traffic বা এমএসএ এবং মাটির শক্তি বা সিবিআর এর ওপর। রিজিড পেভমেন্টের ক্ষেত্রে ডাব্লিউএফডব্লিউ স্ট্রেস খুব জরুরি, আর ভালো রাস্তা বানাতে গেলে তার সম্ভাব্য ক্ষতিগুলো সম্পর্কেও জানতে হবে। শেষে এটাই বলার যে একটা ভালো রাস্তা কিন্তু শুধু পাথর আর বিটুমিনের মিশ্রণ নয়, এটা একটা দেশের অর্থনীতি, যোগাযোগ ব্যবস্থা আর তার অগ্রগতির আসল চাবিকাঠি। একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে এই মজবুত ভিত্তি গড়ে দেশের ভবিষ্যৎকে আরও শক্তিশালী করার দায়িত্ব আমাদেরই। এই জ্ঞানটা শুধু পরীক্ষার জন্য নয়, এটা একটা উন্নত দেশ গড়ার হাতিয়ার।